আলম ভাই, কি খবর?
হ্যাঁ, কও। ভালো।
ভালো আছেন?
আছি।
ও, এই যে আইল দিয়ে কিন্তু আমরা যাইতাছি, জমির আইল। তো এই আইলটা অনেকটা মোটা রেখেছে, কারণ কি জন্য এদিক দিয়ে কিন্তু অনেক লোকজনই চলাচল করে, তো রাস্তাটা মোটা। যাই হোক, ভালো। যারা এই দুই সাইডের জমিওয়ালা যারা, তারা কিন্তু আইলটা অনেকটা মোটা করে রেখেছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ভালোবাসা রইল, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং এভাবেই যেন অনেক লোকজন চলাচল করতে পারে। নাকি? কি খবর?
কি খবর? হ্যাঁ, কইতে থাকো।
কইতে থাকবো?
তাহলে কও আর কি।
তে আমি যে কইতে থাকবো, তাহলে আপনি একটু হুঁহা ধরবেন না?
হুঁহা ধরমু তো।
তে ধরছেন না কে?
তা কি ধরবো, যে ধান খেতে ওয়াল লাগাইছে এডি।
হয়, এই যে নতুন মনে করেন ধান লাগাইতাছে, জমি এইদিকে চাষ করতাছে আর এইদিকে কিন্তু ধান লাগাইছে। অনেকটা কিন্তু ধান, অনেক বড় একটা জমি।
যে উপরটা যে ইয়ে দেখা।
শোনেন, পরিশ্রম না করলে কোনোটাই সফলতা আসে না। পরিশ্রম করতে হবে। আল্লাহ তাআলার কাছে তুমি চাইবে, আল্লাহ তাআলা তোমাকে দেবে। চাওয়ার মতো চাইলে অবশ্যই দেবে আল্লাহ তাআলা। দেখেন, ধান লাগাইছে, পরিশ্রম করতেছে, অবশ্যই আল্লাহ তাআলা দেবে ইনশাল্লাহ। কারণ আল্লাহ তাআলা যদি না দেয়, বান্দা খাবে কি আর কিভাবেই চলবে? আল্লাহ তাআলার প্রতি আপনারা শুকরিয়া আদায় করবেন বেশি বেশি, আল্লাহ তাআলা দেবে, ইনশাল্লাহ দেবে। তয় ধৈর্য, যেমন এই যে ধান লাগাইছে মোটামুটি 3 মাস, 3.5 মাস, এরকম পর্যায়ে এসে কিন্তু এই ধানগুলো, তাই এই 3 মাস, 3.5 মাস আল্লাহ তাআলাই কিন্তু খাদ্যগুলো জুগিয়ে দিবে। যাই হোক, এদিক দিয়ে আর যাইতে পারতাছি না, এদিক দিয়ে আইলটা বেশ ভালো না, দেবে ধুয়ে গেছে, আমরা এই সাইড দিয়ে যাব। তো শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা জমি যদি থাকে, আপনারা জমিতে কারবার করবেন।
তো রাইট। আর কি করবো, কষ্ট করে।
নাকি?
হ্যাঁ, মানুষের দেখাইয়া কি করবা?
দেখাই, এই দেখেন এখানে এগুলা কি আলম ভাই? সরিষা নাকি?
হ্যাঁ, সরিষা।
না সরিষা না মূলা নাকি?
না, সরিষা।
সরিষা। এই দেখেন, এগুলো সরিষা কিন্তু কারবার করেছে। ভাই, যাদের জমি আছে তারা কিন্তু কারবার করে খাইলে ইনশাল্লাহ এগুলো থেকেও কিন্তু অনেক টাকা পয়সা আসে। এগুলো ধান, জীবন বাঁচানোর জন্য প্রয়োজন কিছু খাদ্য, এই খাদ্যগুলো আল্লাহ তাআলাই দেবে। এইদিকেও দেখেন,
আপনার বেশি তো ইয়ে হয় না।